শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় আপন আলোয় হই আলোকিত এই অধ্যায়টির সাতান্ন পৃষ্ঠার মূল্যায়ন ছক একের কাজটির সমাধান দেখব। এখানে মূল্যায়ন ছক একের বিষয়বস্তু হল আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা দেখে নিই যে বিষয়গুলোর উপর ভিত্তি করে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। এগুলো হলো স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, শ্রদ্ধাশীল আচরণ, সহযোগিতামূলক মনোভাব, এরপর সবশেষ পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান। আমাদেরকে এই বিষয়গুলোর উপর ভিত্তি করে প্রথমেই নিজেদের মন্তব্য লিখতে হবে। এরপর এই ছকটির দ্বিতীয় কলামে আমাদেরকে সহপাঠীর মন্তব্য লিখতে হবে, আর ছকটির তৃতীয় কলামে অভিভাবক মন্তব্য লিখবেন। আর ছকটির শেষের ঘরগুলো তোমরা ফাঁকা রাখবে শিক্ষকের মন্তব্য করার জন্য। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই মূল্যায়ন ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই। আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। এখানে মূল্যায়নের প্রথম বিষয়টি হলো স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ। এই বিষয়টি নিয়ে আমার নিজের মন্তব্য। এই অধ্যায়ের প্রতিটি অনুশীলনমূলক কাজে আমি স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছি। এরপর এই বিষয়টি নিয়ে আমার সহপাঠীর মন্তব্য। হ্যাঁ, এই অধ্যায়ের প্রতিটি অনুশীলনমূলক কাজে সে স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছে। আর এই বিষয়টি নিয়ে আমার অভিভাবকের মন্তব্য। আমার সন্তান প্রতিটি কাজে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ করায় আমি সন্তুষ্ট। এরপর মূল্যায়নের পরবর্তী বিষয়টি হলো শ্রদ্ধাশীল আচরণ। এই বিষয়টি নিয়ে আমার নিজের মন্তব্য। এই অধ্যায়ের প্রতিটি অনুশীলনমূলক কাজে অংশগ্রহণের সময় সকলের সাথে শ্রদ্ধাশীল আচরণ বজায় রাখার চেষ্টা করেছি। আর এই বিষয়টি নিয়ে আমার সহপাঠীর মন্তব্য। আমার সহপাঠীদের মধ্যে সকলেই শ্রদ্ধাশীল আচরণ বজায় রেখেছে। এরপর এই বিষয়টি নিয়ে আমার অভিভাবকের মন্তব্য। আমার সন্তান তার প্রতিটি কাজের শ্রদ্ধাশীল আচরণ বজায় রেখেছে, এতে আমি খুবই খুশি হয়েছি। মূল্যায়নের পরবর্তী বিষয়টি হলো সহযোগিতামূলক মনোভাব। এই বিষয়টি নিয়ে আমার নিজের মন্তব্য। আমি নিজে প্রতিটি কাজ ভালোভাবে করেছি এবং অন্যদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছি। আর এই বিষয়টি নিয়ে আমার সহপাঠীর মন্তব্য। তার সহযোগিতামূলক মনোভাব খুবই ভালো। এরপর এই বিষয়টি নিয়ে আমার অভিভাবকের মন্তব্য। আমার সন্তানের সহযোগিতামূলক মনোভাবের জন্য আমি খুবই খুশি। এরপর মূল্যায়নের সবশেষ বিষয়টি হলো পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান। এই বিষয়টি নিয়ে আমার নিজের মন্তব্য। বর্তমান কারিকুলামে পাঠ্যপুস্তকের সম্পাদিত কাজের মান অনেক ভালো। আর এই বিষয়টি নিয়ে আমার সহপাঠীর মন্তব্য। হ্যাঁ, আমিও মনে করি পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান অনেক ভালো। এরপর সবশেষ এই বিষয়টি নিয়ে আমার অভিভাবকের মন্তব্য। পাঠ্যপুস্তকের সম্পাদিত কাজের মান ভালো, তবে প্রতিটি কাজে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে হবে।
শিক্ষার্থীরা, শেষের এই ঘরগুলো তোমরা ফাঁকা রাখবে শিক্ষকের মন্তব্য করার জন্য। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়টির মূল্যায়ন ছক দুইয়ের কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।